নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মার নরলীলা শেষ করে রামকৃষ্ণলোকে যাওয়ার পর কি হবে এই ভেবে স্বামী অরূপানন্দ মহাশয় শ্রী শ্রী মাকে জিজ্ঞেস করলেন, মা তারপর কি, অর্থাৎ রামকৃষ্ণলোকে যাওয়ার পর কি আর তোমার আমাদের কথা মনে থাকবে? মা বললেন, সেখানে আনন্দ পেলে হয়তো এ মনে থাকবে না। বাবা, কালই প্রধান, কাল বসে কি হবে কে জানে। স্বামী অরূপানন্দ মহাশয় বললেন, কাল বসেও হচ্ছে, আবার কালজয়ীও তো আছে। মা বললেন, হ্যাঁ তা আছে। অরূপানন্দ মহাশয় বললেন, মা তুমি সুস্থ থাকো, তবেই তো হয়। শ্রী শ্রী মায়ের কাছে আমাদের প্রার্থনা, মা যেন চিরকাল আমাদের পাশে থাকুক। আমাদের সুখে দুঃখে সব অবস্থাতেই মাকে আমাদের পাশে চাই। এখানে মা অরূপানন্দ মহাশয়কে বলেছেন, সেখানে আনন্দ পেলে হয়তো এ মনে থাকবে না, তবে আমাদের বিশ্বাস তিনি সকল সময় আমাদের মনে থাকবেন এবং আমাদের আশীর্বাদও করবেন। মায়ের কথা কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।